আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কিভাবে হিরো আলমকে মারা হচ্ছে। এটা একদম অরিজিনাল ভিডিও, ঠিক আছে? পশুর মতো মারা হচ্ছে তাকে, টানে হিঁচড়ে নিয়ে যাচ্ছে তাকে মারার জন্য। কিভাবে একটা মানুষকে টানে হিঁচড়ে নিয়ে যাওয়া মারা হচ্ছে দেখেন এই ভিডিওটা শেষ পর্যন্ত। দেখেন কিভাবে ধরে রাখছে তাকে। ওই ভাইয়াটা বলতেছে যে তারেক জিয়া গাল পারছে, তারেক জিয়া গাল পারছে, মানে এইভাবে কথা বলতেছে। মানে ওনারা হচ্ছে BNP র লোক, ঠিক আছে? হিরো আলমকে মারতেছে BNP র লোকজন। BNP র লোকজনকে বলতেছি আপনারা তো আসলেই সন্ত্রাসী শুরু করছেন, ঠিক আছে? এইভাবে একটা মানুষকে মারতেছেন, আপনারা হয়তো ভুলে গেছেন যে ছাত্রদের সাথে কিন্তু হিরো আলম ছিল, ঠিক আছে? হিরো আলম ছাত্রদের জন্য কত কিছু করছে সেটা আমরা এখনই ভুলে গেছি। তাকে আজকে কি পরিমাণের অসম্মানিটা আমরা করতেছি সেটা আমরা নিজেরাই বুঝতেছি। ক্ষমতা আছে জন্যই যে তাকে এইভাবে মারতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? ক্ষমতায় আসছেন, আপনারাও আসেন, ক্ষমতা তো এখনো আসেন নাই ভাই, এখনই আপনারা সন্ত্রাসী শুরু করলে কেমনে কি? আমি হিরো আলমের পক্ষে নিচ্ছি না বা হচ্ছে BNP র বিপক্ষেও যাচ্ছি না, কিন্তু আপনারা যে কাজটা করতেছেন এটা মোটেও ঠিক কাজ করেন নাই, ঠিক আছে? এটা কোনোভাবেই মানে নেওয়ার মতো কাজ করেন নাই আপনারা। সে কান পর্যন্ত ধরছে, মানে বুঝতেছেন, কান ধরছে প্লাস তাকে হচ্ছে তওবা পড়াচ্ছে, মানে মারের উপর মার পড়তেছে তার উপরে। এই দেখেন পা দিয়ে লাথি দিল। কিন্তু দেশের ভিতর কি শুরু হইলো? এটা আমাদের স্বাধীন দেশ, এটা আমরা আমরা এটাকে বলবো আমাদের স্বাধীন দেশ। এটা এটা স্বাধীন দেশ হতে পারে? স্বাধীন দেশ কোন দিক দিয়ে মনে হচ্ছে আপনাদের? আমার কাছে কিন্তু কোনোভাবে মনে হচ্ছে না এটা স্বাধীন দেশ।
Hero Alom কিন্তু বারবার বলছে যে উনি তারেক জিয়াকে গাল পারে নাই, ঠিক আছে? মানে উনি বলতেছে যে হচ্ছে আমাকে একটা ক্লিপ দেখান যে আমি Hero আলমকে যে মারছি, মানে সরি তারেক জিয়াকে যে বকা দিছি, এটার একটা প্রুফ দেখাতে, একটা ভিডিও ক্লিপ দেখাতে। হ্যাঁ, তাকে ক্লিপ দেখানো হোক, তাকে এইভাবে মারার তো কোনো প্রশ্ন আসে না, আসে বলে আমার মনে হচ্ছে না।
ভাই, কি সমস্যা আপনাদের?
আমার একটা জিনিসই খারাপ লাগতেছে, সে ছাত্রদের পক্ষে কতটা ছিল আপনারা জানেন, আমি জানি, সবাই জানে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে গেলেন আপনারা ওনার প্রতিদান। কি পরিমাণে তাকে মারছে আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কি বলবো, বলার ভাষা নাই আমার, ঠিক আছে, কিছু বলার ভাষা নাই। আপনারা ওনাকে যে মারছে এটা আপনারা কীরকম চোখে দেখতেছেন, ভালো চোখে নাকি খারাপ চোখে? একটু কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করেন। হ্যাঁ, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন।